বন্ধুগণ, আজ আপনাদের কাছে আরেকটা রেসিপি নিয়ে আমি আসছি। হ্যাঁ, সেটা হলো এই যে করলা, এই বড় সাইজের করলা, বা এই ছোটো আরেকটু ছোটো সাইজের হলে ভালো হতো, তো আমার কাছে ছোটো সাইজ নেই, তাই বড় সাইজ দিয়েই করব। একটু মোটামুটি এরকম সাইজের হলে ভালো হতো, আমি এটা দিয়েই করব। এটা আমি অনেকক্ষণ 15-20 মিনিট নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়ে এইদিকে গরম জল বসিয়েছি, এই জলটার মধ্যে আমি দিয়ে হালকা ভাপিয়ে নেব। হ্যাঁ, খুব বেশি ভাপাবো না, হালকা ভাপিয়ে নেব। আচ্ছা, এটা ঢাকা দিয়ে দিলাম ভাপাবার জন্য। এবার আমি এই যে 1 টেবিল স্পুন সাদা সর্ষে নিয়েছি, 1 টেবিল স্পুন আমি কালো সর্ষে নিয়েছি। আচ্ছা, আর 1 টিস্পুন আমি পোস্ত নিয়েছি। এই সর্ষেটার মধ্যে অল্প একটু হলুদ দেব, সামান্য একটু হলুদ দেব, একটু নুন দেব আর কাঁচা লঙ্কা দেবো। হলুদ, নুন, কাঁচা লঙ্কা দিয়ে করলে পরে সেই সর্ষেটা মানে ঝাঁঝটা ভালো হয়, তেতো হয় না। হ্যাঁ, আর তার সঙ্গে আমি এই আমার আচার আছে, আচারের এক টেবিল স্পুন মশলাটা দেবো। হ্যাঁ, দেখতে থাকুন। করলাটা সেদ্ধ করে নিলাম, মোটামুটি একটু সেদ্ধ হয়েছে, আর জলটা ঝরিয়ে নিলাম। হ্যাঁ, এর ভিতরে কিন্তু জল আছে, আমি উল্টো করে দেইনি বলে আমার হাতে ছ্যাঁকা খেয়ে গেলাম। হ্যাঁ, এই যে উল্টো করে রাখলাম, জলটা ভালো করে ঝরে যাবে। আমি কড়াই বসিয়ে দিলাম এখানটায়, আর এর ভিতর থেকে এই দানাটা আমি বার করে নিয়েছি। হ্যাঁ, দানাটা বার করে নিয়েছি, দানাটার আর কোনো ফাংশন নেই, এটা একদম বাদ। মিক্সিতে নুন, লঙ্কা, হলুদ দিয়ে সর্ষে পোস্ত মিশিয়ে করেছি যে এই মশলাটা এর ভেতরে আমি ঢুকিয়ে দেবো। এই যে উচ্ছেটার ভিতরে পুরটা ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে তারপরে আমি কড়াইতে ভাজবো। এবারে আমি একটু 3 টেবিল স্পুন চালের গুঁড়ো আর 1.5 স্পুন হলো দেড় টেবিল স্পুন হলো ময়দা, একটু নুন, একটু হলুদ দিয়ে এই একটা ব্যাটার তৈরি করলাম। হ্যাঁ, হালকা পাতলা, খুব পাতলা ব্যাটারটা হবে, ব্যাটারটা ভারী হবে না, ব্যাটারটা খুব পাতলা হতে হবে, ভারী হলে চলবে না। ওই শুধু পুরটা যাতে না বেরিয়ে আসে, এই যে এরকম হবে ব্যাটারটা। হ্যাঁ, পুরটা যাতে বেরিয়ে না আসে। এইবার আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এইবারে আমি ওই মশলাটা যে বানিয়েছিলাম তার মধ্যে যে আচারের মশলাটা একটু দিয়ে দিলাম, বেশি না, অল্প পরিমাণ দিলাম। হ্যাঁ, একটু আচারের মশলাটা মিশালাম এটার মধ্যে।
এক চিমটি যাকে বলে, হ্যাঁ এক চিমটি চিনি দেবো। এইবারে এটাকে ভালো করে এই আচারের মশলা দিয়ে ইয়েটাকে ভালো করে ফেটাবো। ভালো করে মাখানো হয়ে গেলো, চিনিও গলে গেল আমার। এইবারে এইগুলোর মধ্যে পুর ভরবো। আমার তিনটা আছে, আমি তিন ভাগ করে নেবো। যখনই পুর দেওয়া জিনিস করবেন তখন না ভাগ করে নেবেন, সমান পরিমাণে ভাগ করলে কি সব কটার মধ্যে ঠিক ঠিক মতন আপনার মশলাটা হবে, কম বেশি হবে না। হ্যাঁ, এই যেমন এই যে এক টেবিল স্পুন আমি মশলা দিলাম এখানটায়। হ্যাঁ, বেশি মশলা দিলে অত মশলা তো আজকাল কেউ খেতে পারে না, সর্ষে বলে কথা, তাই জন্য অল্পই দিলাম। আমার উচ্ছের পরিমাণটা বড় তো, তাই জন্য আমার একটু বেশি লাগবে। এই একটা ভরলাম, আবার এই যে আরেকটা এই যে ভাগ করে রেখেছি মশলাটা দিয়ে দিলাম ভিতরে। হ্যাঁ, সুন্দরভাবে ঢুকিয়ে দিলাম মশলাটা। আচ্ছা, এই যে আরেকটা, তিনটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এরকম ভাগ করে রাখা, মশলাটা ভাগ করে রাখাতে না সবকটার মধ্যে সমান সমান মশলা পড়লো আমার। হ্যাঁ, কোনো অসুবিধা হলো না মশলার, যে কমও হলো না বেশি হলো না, একদম সম পরিমাণে পড়লো। এই যে এইভাবে মুখটাকে আমি করলাম। এইবারে এই যে ব্যাটারটার মধ্যে হালকা করে ব্যাটারটা আমি মুখের কাছটায় হালকা করে ব্যাটারটা আমি মুখের কাছটা দিয়ে দেবো, কারণ হলো যাতে পুরটা বেরিয়ে না যায়। আর পুরো বডিতেও দেবো, তো সবকটা আগে মুখগুলো ভরে নিই, তারপরে দেখা যাবে কতটা ব্যাটার থাকলো না থাকলো। এই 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 এখানটায় ব্যাটার দেবো। এই এমনি হাতটা দিয়ে চেপে রাখবেন, চেপে রেখে তারপর ব্যাটারটা দেবেন। হ্যাঁ, তাহলে কী হবে, ওই পুরটা বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এটা তো তাই, এই যে এমনি করে পুরটা দিলাম, ব্যাটারটা দিলাম, মুখটা আগে বন্ধ করে নিলাম। এইবার সারা বডির মুখটা বন্ধ করে দিলাম। এইবারে সারা বডির মধ্যে আমি এই যে পুরো বডির মধ্যে আমি লাগিয়ে দেবো। হ্যাঁ, লাগিয়ে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। মানে একা একা করি তো একটু দেখাতে অসুবিধা হয়ে যায়, এই যে কিছু মনে করবেন না। হ্যাঁ, এই এইভাবে সারা গায়ে হালকা করে, বেশি দিতে হয় না, এটার মধ্যে বেশি দিতে হয় না, অল্প একটু পরিমাণ দিতে হয়। আচ্ছা, এই একটা ছেড়ে দিলাম। এটাকেও আমি এরকমভাবে চারিদিকে একটু হালকা করে লাগিয়ে দেবো, বেশি লাগাবো না, খুবই হালকা লাগাবো।
হালকা, একদম হালকা হালকা লাগিয়ে তিনটা আমি ছেড়ে দেবো। তিনটা হয়ে যাবে, একবারেই হয়ে যাবে তিনটা। এই যে একদম দেখুন আমার পরিমাণ একদম ঠিক, কোনো কিছুই আমার বেশি হলো না, আমার ব্যাটারটাও বেশি হলো না, আর হলো পুরটাও বেশি হলো না, সমান সমান পরিমাণে এই আমি দিয়ে দিলাম। এবার হালকা আছে ভেজে তুলে নেবো। এগুলো হালকা আছে, সব ভাজাভুজি যত আছে সব হালকা আছেই ভাজতে হয়। এই যে একবার উল্টে দিলাম, একবার উল্টে দিলাম, একটা সাইড হয়েছে, একটা সাইড কোনো রকম হয়েছে, কিন্তু আরেকবারও আমাকে উল্টাতে হবে। এগুলো হলো অল্প আছে, ভালো করে ভাজতে হয়, তাহলে কি ওই করলাটা সেদ্ধ তো করা আছে, আর একটু ভালো সেদ্ধও হবে, আর একটু ভালো ফ্রাই হবে। এইবারে আমি অনেকক্ষণ তো সিমে রেখেছি, একটুখানি অন করে দিচ্ছি। হ্যাঁ, অন করে না দিলে একটু দেরি হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য একটু অন করে দিলাম। সিম অন সিম অন, এটা হলো নিজের উপর নির্ভর করবে। যখন দেখবে যে হ্যাঁ লাল লাল মতন ভাজা হয়ে গেছে আর করলাটাও সুসিদ্ধ হয়ে গেছে, তখন বুঝবেন যে জিনিসটা হয়ে গেছে। এটা গরম ভাতে দারুণ ভালো লাগে খেতে। আমার মা এটা বানাতেন। হ্যাঁ, আমরা ছোটোবেলায় তো অতটা খেতে তো পছন্দ করতাম না, কিন্তু ভালোই লাগতো আমার। আর তারপরে যখন বড় হলাম তখন তো খুবই একটা মুখরোচক খাবার মনে হতো আমার কাছে। তো করলাম, অনেক দিন পরে করলাম এটা। এটা একটু ট্যাড়া তো, সেই জন্য একটু গন্ডগোল করেছে। এটা একটু তেরছা মতন, সেই জন্য একটু গন্ডগোল করেছে। ও তাতে কিছু আসে যায় না। আমার এই দুটো তো খুব ভালো হয়েছে, এটা তো ট্যাড়া বলে একটু ট্যাড়ামি করলো আমার সঙ্গে। হ্যাঁ ঠিক আছে, মশলা ভিতরে হয়ে গেছে, উপরে হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। দেখুন আপনারা, হ্যাঁ ঠিক দেখাতে পারছি? হ্যাঁ, এই এ ট্যাড়া, তাই জন্য সে একটু বেঁকে গিয়ে মশলাটা একটু হালকা বেরিয়ে, কিন্তু আরগুলো দেখুন, আর দুটো দেখুন কি সুন্দর হয়েছে। কিন্তু তাতে কোনো আসে যায় না, একটু মশলা বেরিয়ে গেলে কোনো আসে যায় না, টেস্টের কোনো হেরফের হবে না, টেস্টের কোনো হেরফের হবে না। টেস্ট ভালো থাকবে। এই তিনখানা, ঠিক আছে, thank you. হ্যাঁ, যেটা আমার বলার বলছি, দেখবেন ভিডিওটা, ভালো লাগলেও বলবেন, মন্দ লাগলেও বলবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। হ্যাঁ ঠিক আছে, দেখা হবে আরেকটা রেসিপিতে।